আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও স্বাগতম আপনাদেরকে নতুন একটি টিপসে। প্রিয় ভিউয়ার্স, আজ আমি শেয়ার করব গোপনাঙ্গে টুথপেস্ট মালিশ করলে কি হয়। ফ্রেন্ডস, গোপনাঙ্গে টুথপেস্ট মালিশ করলে আদৌ কোনো উপকারিতা হয় কিনা সেই সম্পর্কে আজ আমি আপনাদেরকে শেয়ার করব। ফ্রেন্ডস, গোপন অঙ্গে টুথপেস্ট মালিশ করলে অনেক উপকার পাওয়া যায়, কারণ এই টুথপেস্টকে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে ধরা হয় এবং অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে তুলনা করা হয়। টুথপেস্ট কিন্তু প্রাকৃতিক ক্লিনজার হিসেবেও কাজ করে। যাদের গোপনাঙ্গ অনেক বেশি কালো হয়ে গেছে, যাদের গোপনাঙ্গের চারপাশের অংশগুলো অনেক বেশি বিশ্রী, কালো এবং দুর্গন্ধযুক্ত, তারা নিয়মিত এই টুথপেস্ট এবং এর সঙ্গে আরো একটি জিনিস, সেটি হলো মধু। মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান দ্রুত আপনার ত্বকের মৃত চামড়াগুলোকে দূর করতে এবং ত্বককে টান টান ও উজ্জ্বল করতে সাহায্য করে। দর্শক, এই টুথপেস্ট এবং মধু কখন ব্যবহার করলে, কিভাবে ব্যবহার করলে আপনার গোপনাঙ্গ অনেক বেশি শক্ত হবে এবং পরিষ্কার হবে ও মোটা হবে। ফ্রেন্ডস, যারা লিঙ্গের মধ্যে এই দুটো উপাদান ব্যবহার করতে চান তারা প্রথমে এক থেকে দুই চা চামচ পরিমাণ মধু নেবেন এবং এক টেবিল চামচ পরিমাণ টুথপেস্ট নেবেন। নিয়ে খুব ভালো করে লিঙ্গের মধ্যে ম্যাসাজ করবেন এবং লিঙ্গের যে চারপাশে জায়গাগুলো রয়েছে, যেটাকে আন্ডারআর্ম বলা হয়, দুই পুরোর চিপা, সেখানেও এটি আপনি ভালো করে লাগিয়ে নেবেন। এরপর আপনি ইচ্ছে করলে এটাকে একটি ব্রাশের সাহায্যে, নরম ব্রাশের সাহায্যে আপনি আলতো করে ঘষে নিতে পারেন। বন্ধুরা, ভালো করে ঘষে নিয়ে এটাকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো রেখে দিবেন। দর্শক, তিরিশ চল্লিশ মিনিট পর এই দুটো উপাদান পরিষ্কার জল দিয়ে আস্তে আস্তে ঘষে ঘষে ধুয়ে ফেলবেন। সপ্তাহে দুইবার ব্যবহার করলে দেখবেন গোপনাঙ্গ অনেক বেশি জকজকা এবং ফকফকা হয়ে গেছে এবং আগের থেকে অনেক বেশি পরিষ্কার হয়ে গেছে। সেই সঙ্গে আপনার গোপনাঙ্গ আগের থেকে অনেক বেশি আকর্ষণীয় এবং শক্ত হয়ে গেছে। দর্শক, নিয়মিত এই দুটো উপাদান ব্যবহার করুন, তাহলে দেখবেন আপনার গোপনাঙ্গের নিস্তেজতা দূর হয়ে গেছে, গোপনাঙ্গের বাজে যে ব্যবসা দুর্গন্ধ ছিল সেটাও দূর হয়ে গেছে এবং আপনার গোপনাঙ্গের যে মৃত ব্লাড সেলগুলো ছিল সেইগুলো আস্তে আস্তে পুনর্জীবিত হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আজ তাহলে এ পর্যন্তই। এই টিপসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করে আমাদেরকে জানাবেন, আর ভালো ভালো টিপস পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।